স্বঘোষিত অটো স্ট্যান্ডের কর্মকর্তা দ্বারা কালাইন এলাকায় একাধিক অটোরিকশার উপর হামলা চালানোর অভিযোগ সহ একাধিক অভিযোগ নিয়ে কাটিগড়া সার্কেল অফিসার এবং কাটিগড়া থানায় নালিশ অ্যাসোসিয়েশনের। আজ বুধবার কালাইন অটোরিকশা ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কাটিগড়া থানা এবং কাটিগড়া সার্কেল অফিসার ডক্টর রবার্ট টুলুর কাছে স্মারকপত্র প্রদান করেছেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
চৌরঙ্গি থেকে কালাইনের রোটেশন মানি না, মানব না। সার্কেল অফিসার এ বিষয়ে তদন্ত করতে হবে। আমাদের উপরে হ্যারাসমেন্ট বন্ধ করতে হবে। কালাইন অটো রিক্সা ওনার সংস্থা জিন্দাবাদ। ভারত মাতা কি।
কালাইন ব্লক কংগ্রেসের কর্মকর্তা জাকির খানের নেতৃত্বে সংস্থার কর্মকর্তারা আজ জানিয়েছেন, কাটিগড়া চৌরঙ্গিতে স্বঘোষিত অটো স্ট্যান্ডের কর্মকর্তা রতন দাস গত মঙ্গলবার নাকি কালাইন এলাকার একাধিক অটোরিকশার উপর লাঠি দিয়ে হামলা চালিয়ে গাড়ির সামনের গ্লাস ভেঙে দিয়েছে। এখানেই থামেননি রতন, তিনি অটোরিকশায় থাকা যাত্রীদের প্রতি দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ কালাইন অটোরিকশা ওনার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের। তাছাড়া তারা সার্কেল অফিসার এবং কাটিগড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নিকট প্রদত্ত স্মারকপত্রে কালাইন বাজার থেকে কাটিগড়া থানার সম্মুখে ফেরিঘাট পর্যন্ত বিনা বাধায় আসা যাওয়া এবং যাত্রী বহন করার অনুমতি প্রদান করার বিনম্র আবেদন জানিয়েছেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। সার্কেল অফিসার তাদের নাকি স্মারকপত্র গ্রহণ করে আশ্বস্ত করেছেন যে তাদের দাবি বিবেচনা করা হবে। এদিকে কাটিগড়া থানা আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করে তারা বলেন, গ্যামন সেতু বন্ধ হওয়ার ফলে কালাইন বদরপুর পর্যন্ত নিয়মিত অটোরিকশা চালানো যাচ্ছে না, তাই তাদের দৈনন্দিন রোজি রোজগারেও ব্যাপক ক্ষতি হচ্ছে। অটো চালকদের পরিবার চালানো মুশকিল হয়ে দাঁড়িয়েছে, অথচ কালাইন থেকে কাটিগড়া ফেরিঘাট পর্যন্ত অটোরিকশা চালানোর ক্ষেত্রে বাধা সৃষ্টি করা হচ্ছে। বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে কালাইন কাটিগড়া ফেরিঘাট পর্যন্ত অটোরিকশা চালানোর ব্যবস্থা করে দিতে তারা আবেদন করেছেন। এদিন অসংখ্য অটো চালক সহ অ্যাসোসিয়েশনের সভাপতি সেলিম আহমেদ তাপাদার ও সাধারণ সম্পাদক দীপজয় দেব উপস্থিত ছিলেন।
গাড়ির গ্লাসটা ফাটানি হয়েছে, রতন দা ফাটাইছে, প্যাসেঞ্জার গাড়ি তাল্লা প্যাসেঞ্জার লামানি না দেখলেও করি আমার গাড়ির গ্লাসটা ফাটাইয়া দিছে। আর তারা এখানে কয় সিরিয়াল লাগাইবার কথা, সিরিয়াল লাগাইলে আমরা গাড়ির সিরিয়াল দেয় না, তারা চৌরঙ্গে তারা মুকসিন গাড়ি দিয়া দেয়। আর আমরা কাছে 30 টাকা নিয়ে কয় তোমরা খালি মারি যাও, আর কোনোদিন চৌরঙ্গি তাই না।
30 টাকা কি লাগে না?
30 টাকা কয় চালান লাগে কয়। এখানে গাড়ি খাড়া করলে, এখানে গাড়ি খাড়া করলে তারা 30 টাকা দিবা লাগবে।
রিসিপ্ট দেয়নি? রিসিপ্ট?
কোনো রিসিপ্ট দেয় না।
আচ্ছা, এই যে টাকাটা নেয় তারা কারা?
তারা অত রতন আর তার লগে আর তিন চারটা মানুষ লইয়া লাঠি লাঠি ব্যবহার করি আমরা কাছে জবরদস্তি।
তারা কিতা কয়, তারা কিতা পরিচয় দেয় নিজেরে?
তারা কয় তারা এখানে রোটেশন লাগাইছে, এখান থেকে 30 টাকা করে দিয়া
পার্কিং দিতাম কয়, পার্কিং।
পার্কিং এখানে খাড়া করলে 30 টাকা দিতে লাগবে।
ওখানে যাবার সময় প্যাসেঞ্জার গাড়ি তিনজন আসলো, সেই সময় একটা সিগন্যাল দিছে, সিগন্যাল দিছে যে স্পিডে আমি আসলাম, এই স্পিডে খাড়া হওয়ার আগ পর্যন্ত একটা লাঠি দিয়ে ডান্ডা মারছে গ্লাসের মধ্যে আমার।
কবে ঘটনা?
আমার কালকে, গেছে কালকে।
কয়টার সময়?
দুপুর 12টা 1টা এই লাগাত হইব। ঘটনাটা হচ্ছে আমার ইলেকট্রিক গাড়ি, ইলেকট্রিক গাড়ি গ্লাসের মধ্যে ডান্ডা মারছে, গ্লাসটা আমার এখন ফাটি আছে, ফাটি গেছে।
So I have lot of problem is going on 2-3 days. So we have come to circle office and we meet to circle officer. After that, they have told to me, they have given to permission to meet to OC sir. Today OC sir is not there. We have a staff also is there. We inform to them. They have told to me, they have given to solution our team, and whatever they have given to solution our team will follow that. Thank you for that. And after that, I have a association president is Selim Uddin Tafadar. He also talking about the association. What they are telling, we will accept all of them. Thank you.
বর্তমানে সমস্যা আমাদের কালাইন থেকে চেরাগি ফেরিঘাটে আসা যাওয়া নিয়ে, অটো চলাচল নিয়ে অনেক অসুবিধার সম্মুখীন হয়েছিলাম। সেই বিষয় নিয়ে আজকে আমরা সার্কেল অফিসারের এখানে এসেছিলাম। আমরা অলরেডি মেমোরেন্ডামও দিয়েছি। স্যারের আন্ডারে আমরা কাটিগড়া ওসি স্যারের সাথেও দেখা করার জন্য এসেছিলাম। এখানে স্যারকে পাইনি, ওনার স্টাফকে পেয়েছি। ওনার হাতে আমরা মেমোরেন্ডামটি তুলিয়ে দিয়েছি। আমাদের সবথেকে বড় সমস্যা হলো, আমরা কালাইন থেকে প্যাসেঞ্জার নিয়ে চৌরঙ্গিতে আসি, চৌরঙ্গি থেকে আমরা কালাইন যাই। কোনো কোনো সময় আমাদের স্টুডেন্ট থাকে বা বয়স্ক মানুষ থাকে, রুগীরা থাকে, ওদেরকে নিয়ে আমরা আসি। এখান থেকে যাওয়ার সময় এক দুজন প্যাসেঞ্জার পেলে আমরা নিয়ে যাই। আমরা যাওয়ার সময় চৌরঙ্গিতে স্ট্যান্ড নামে কিছু সংখ্যক মানুষ বসেছে, সেখানে আমাদের কাছ থেকে 30 টাকা করে জবরদস্তি নিয়ে যায়। কিসের টাকা আমরা জানি না, আমাদের কাছে কোনো রিটার্ন কিছু দেয় না, শুধু 30 টাকাই আমাদের কাছ থেকে জবরদস্তি নিয়ে যায় এবং আমাদের প্যাসেঞ্জারকে এখানে জবরদস্তি নামিয়ে দেয়, অশ্লীল ব্যবহার করে নানান ধরনের। ওরা বেশ কয়েকজন লোক এখানে থাকে, লাঠি লাঠি ডন্ডা নিয়ে আমাদেরকে নানানভাবে হ্যারাসমেন্ট করে। সেই অসুবিধার সারাতে আমরা সার্কেল অফিসার স্যারের দেখা করেছি। স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন এই বিষয়ে একদিনের মধ্যে আমাদেরকে সুষ্ঠু সমাধান করে দেবেন।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।